হ্যাপি বার্থডে শর্মি, এবার তো তোর 35 বছর বয়স হলো, তাই না?
দেখ, উল্টাপাল্টা কথা বললে তোর চেহারার নকশা পাল্টায় ফেলবো।
আমার চেহারার নকশা পাল্টাইলে কি তোর বয়স কমে যাবে?
বয়স কমবে না, তবে তোরে মারলে 25 বছরের মতো ফিল হবে।
এই পেপারে আমার দাদির শ্রদ্ধাঞ্জলির ছবি দিতে বলছি, সাথে তুমি আমার মার ছবি কেন দিছো?
রিপোর্টার বলছে একটার সাথে একটা ফ্রি, তাই শাশুড়ির ছবিটাও দিয়েছি।
আরে গাধা, আমার মা তো মরে নাই, আমার মার ছবি কেন দিছিস?
ভালো করে দেখো, নিচে লেখা আছে অ্যাডভান্স শ্রদ্ধাঞ্জলি।
কি অবস্থা, এবারে শীত মনে হয় সব টুম্পা ভাবির গায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে।
ভাই, সাবধানের মাইন নাই, ছোট্ট একটা ভুলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এতটা শীত পড়ে নাই যে জ্যাকেটের উপরে কম্বল গায়ে দিতে হবে।
কি বলেন ভাই, কাল রাতে বাসার সামনে একটা গাড়ি দেখি শীতে কাঁপতেছিল।
হ্যালো, কে বলছেন?
আমাকে আপনি 5 লাখ টাকা দিবেন, না হলে আপনার গোপন তথ্য ফাঁস করে দিব।
প্লিজ ভাই, এমন করবেন না, আমাকে বলুন কিসের গোপন তথ্য?
গতকাল আপনি গোসল করার ভিডিও আমি ক্যামেরায় ধারণ করেছি, যদি টাকা না দেন তাহলে ভাইরাল করে দিব।
ফোন রাখ হারামজাদা, আমি গত 15 দিন যাবত গোসলই করি না, আমার বোকা বানা।
তোমার তো দেখি অনেক সাহস হয়ে গেছে, না বলে কোথায় যাচ্ছ তুমি?
পার্কে যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে, এটাও তোমারে বলে যেতে হবে?
একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখো, তুমি যেতেই যেতে যাবা, আমার ছায়াও কিন্তু সাথে সাথে যাবে।
জানি তো, আমি বিয়ে করে তো বউ নিয়ে আসি নাই, ভূত নিয়ে আইছি।
জানো, সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই, আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ করাবেন না? তোর বয়স 20 বছর, বিয়ে করলে 80 বছরের একটা বুড়ো রে।
হ্যাঁ করছি, তো কি হইছে?
না কিছু হয় নাই, কি দেখে বিয়ে করছিস সেটা বল।
এক হইলো মোটা ইনকাম, আর এক হইলো হাতে দিন কম।
ও আচ্ছা।
এই, তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো, এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
জানেন ভাবি, আপনি দেখতে যতটা সুন্দর তার থেকেও বেশি সুন্দর আপনার মনটা।
আচ্ছা ভাই, আপনি যে এত দুষ্টুমি করেন, ভাবি কি আপনাকে কিছু বলে না?
রাখেন আপনার ভাবি, তার মন বলতে কিছু আছে? আপনার মনটা কত নরম।
ফাজলামি করেন, হাত ছড়ান, ওটা আমার মন না।
শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরের সব চামড়া উঠে যাচ্ছে।
আরে এইটা কোনো ব্যাপার না, শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায়।
বলো কি, শুধু মেয়েদের চামড়ায় ওঠে, ছেলেদের ওঠে না?
ছেলেদের চামড়া হয়েছে গন্ডারের মতো, আর মেয়েদের চামড়া হয়েছে বিষাক্ত সাপের মতো, খোলস পাল্টায়।
জানেন ভাইজান, আপনার আর ভাবির ভালোবাসা দেখলে প্রচন্ড হিংসে হয়।
এক মিনিট, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমাদের ভালোবাসা দেখলেন কোথায়?
সেদিন মার্কেটে রোমান্টিক ভাবে ভাবির হাত ধরে হাঁটতেছিলেন তো তাই।
আরে ভাবি, ও তো জোর করে ধরে রাখছি যাতে কোনো দোকানের ভিতর না ঢুকে যায়।